নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে পেয়ে গেছি আমাদের মধ্যে দাদাকে। প্রাথমিকভাবে দাদার একটু পরিচয়টুকু আমরা জেনে নেবো। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার, আমি দেবাশীষ বোস, আমার বাড়ি দুর্গাপুরে। আমি বিগত দিনে বিভিন্ন মার্কেটিং কোম্পানির সাথে যুক্ত ছিলাম, কিন্তু 2020 অর্থাৎ লকডাউনের সময় এসে একটা মারাত্মক পরিস্থিতির মধ্যে পড়েছিলাম এবং সেই সময়তে সবাই যখন ঘরে বন্দি, সেই সময়তে আমি আমার এক দাদার সাথে আলোচনা করে যে কি এমন মার্কেটিং রয়েছে বা বিজনেস রয়েছে যেটা এই লকডাউনের মধ্যেও কিন্তু সুন্দরভাবে চলছে। তো তখন আমাদের ধ্যান গেল যে এগ্রিকালচার। দেখুন, লকডাউনের সময় সারা বিশ্ব যখন বন্ধ হয়ে গেছিল তখন কিন্তু এগ্রিকালচার কিন্তু বন্ধ ছিল না, এটা আমরা সবাই জানি। তো তখন থেকে আমি এগ্রিকালচারের দিকটা ঝুঁকলাম এবং বিশেষ করে অর্গানিক এগ্রিকালচার, যে আজকে যে বিষ প্রয়োগ হতে হতে বিভিন্ন মাটি থেকে শুরু করে আবহাওয়া পর্যন্ত খারাপ হয়ে যাচ্ছে, সেইখান থেকে অর্গানিক এগ্রিকালচারে আমরা যুক্ত হয়েছিলাম এবং সেই মার্কেটিং করতে করতে আজকে যেখানে এসছি এই দাদার সাথে পরিচয় হওয়াতে আমি মূলত আজকে একটা অর্থকরী ফসল অর্থাৎ kathal, 12 মাসের kathal, এই kathal গাছটা আজকে আমি দেখতে এসেছি এবং সত্যি কথা বলতে কি আমি যতটা শুনে এসেছিলাম তার থেকে আমি আপ্লুত হয়ে গেলাম ওনার গাছগুলো দেখে।
আচ্ছা, আপনি তো দুর্গাপুর থেকে আসছেন, মোটামুটি কতটা পথ?
হ্যাঁ, কাছাকাছি প্রায় দুর্গাপুর থেকে যদি ধরেন প্রায় 180 কিলোমিটার রাস্তা।
180 কিলোমিটার। ধরুন এই 180 কিলোমিটারের মধ্যে আপনি অনেক নার্সারি পেয়ে যাবেন বা অনেক গাছ কেনার জায়গা পেয়ে যাবেন, আপনি এখানে কেন এলেন?
হুম হুম এখানে আসলাম আমি তো মানে যেহেতু মার্কেটিং করে এসেছি, তো আমার তার সাথে সাথে ওই যে বললাম যে 2020-তে আমার মাথায় একটা এসেছিল যে আমাকে যেভাবেই হোক এই যে চাষি যারা বিভিন্নভাবে ডিপ্লয় হয় তাদেরকে মুখে হাসি ফোটানোটা আমার একটা কর্তব্য এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি যদি সঠিক জায়গার যদি সন্ধান না পাই তাহলে আমি চাষিকে কিভাবে সঠিক জায়গার সন্ধানটা দিতে পারবো। তো সেইখান থেকে দাঁড়িয়ে কিন্তু বিভিন্নভাবে খোঁজ করতে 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 আপনার এই নার্সারির আমি খোঁজ পেয়েছিলাম এবং সেটাই আমি চাক্ষুষ করতে এসে আমি এখনো পর্যন্ত, আমি বেশিক্ষণ আসিনি, আমি আধা ঘন্টা হবে, আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা, তার মধ্যে আমি যা ওনার সাথে কথা বলে এবং ওনার গাছগুলো দেখে যা বুঝতে পারছি যে না, একটা নতুন দিশা, যে দিশাটা আমি আমার চাষিদেরকে দিতে চাই বা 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 এই ফার্মার্সদের দিতে চাই, সেটা কিন্তু আমি ওনার হাত ধরে আমি সেটা দিতে পারবো।
আচ্ছা, আপনি যে বললেন যে একটা বিশ্বাসের জায়গা বা একটা ভালো জায়গার জন্য এখানে আসলেন, আপনি এসে কি অনুভব করলেন যে রামকৃষ্ণ নার্সারি মানুষের কতটা বিশ্বাসযোগ্য বলে আপনার মনে হয়?
হুম। না, সেটা তো আপনার সাথে মানে আমি এই দাদার সাথে ফোনে কথা হয়েছিল, বাগান দেখার পরে তো ওই যে কি বললাম একটু আগে, আমি একটু বলেছি যে আমি সত্যি মানে আমার ইমাজিনেশনের বাইরে, এবং শুধু তাই নয়, এই ওনার সাথে সাথে গাড়িতে করে আস্তে আস্তে কিছু কথা এবং ওনার কিছু ফোন কলস পেয়ে আমি যেটা বুঝলাম যে এই শুধুমাত্র বিক্রি করা না বা পরিষেবা দেওয়ার যে একটা সর্বাঙ্গিক একটা ঐকান্তিক ইচ্ছা ওনার মধ্যে রয়েছে, সেটা আমি কিন্তু এইটুকু সময়ের মধ্যেই বুঝতে পারছি।
আগে তো ফোনে কথা হয়েছিল, বাগান দেখার পর কি অনুভব করলেন?
কারণ শুধুমাত্র কাউকে আমি গাছ চারা দিয়ে দিলাম, দিয়ে দিলেই ক্ষান্ত কিন্তু থাকছেন না উনি। এবং ওনার সাথে এই যে বলছিলাম যে গাড়িতে আস্তে আস্তে ওনার সাথে বিভিন্ন কথা শুনতে শুনতে আমার সেটা মনে হয়েছে যে হ্যাঁ, অনুভব যেটা করেছি।
মানে মানুষের যে ফোন কল, সেগুলোতে অনুভব যেটা করলেন আর কি,
এবং শুধু তাই নয়, উনি কালকে যাবেন, আমাকে যেটা আস্তে আস্তে জানাচ্ছিলেন, কালকে যাবেন পুরুলিয়া, তার একটা দিন পরেই চলে যাবেন নর্থ বেঙ্গল শিলিগুড়ি। তাহলে এইগুলো থেকে একটা মানুষের মানসিকতা কিন্তু বুঝতে পারি যে, এবং সেটা কেন যাবেন সেটাও আমাকে এলাবোরেট করছিলেন, যে বলছিলেন যে আমি কিন্তু শুধুমাত্র মানে সেখানে সাফল্যটাই ওনার উদ্দেশ্য।
কৃষকের সাফল্যটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
এই জায়গাটা আমার ভালো লেগেছে।
আচ্ছা, এক বিঘা জায়গা থেকে আপনি তো মোটামুটি একটা ধারণা পেলেন, অভিজ্ঞ মানুষ, কৃষক সহজেই কত টাকা আর্ন করতে পারেন?
এই জায়গাটাও খুব ভালো লেগেছে। আমি এই প্রসঙ্গে উনি খুব ভালো কথা তুললেন। উনি ওভার টেলিফোন আমাকে বলেছিলেন যে এক বিঘা থেকে আমি 1 লাখ টাকা মিনিমাম গ্যারান্টি আমি করছি। কিন্তু আলটিমেটলি আমি ওনার সাথে কথা বলে ওনার বাগান এবং গাছ দেখে আমি যা বুঝতে পারছি, এটা আমি একজন কৃষক নই, আমি কিন্তু কৃষক নিয়ে জাস্ট একটু আগেই বলেছি যে আমি 2020 থেকে এই সাবজেক্টের মধ্যে ঢুকছি বা ঢোকার চেষ্টা করছি। তাতে করে আমার যেটা মনে হয়েছে যে অ্যাটলিস্ট এক একটা বিঘা থেকে ওনার যে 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 পরিমাণ, যে ডিস্টেন্স, যে মেনটেন করে উনি যেটা করতে বলছেন, তাতে করে আমার যেটা মনে হয়েছে 3 থেকে 5 লাখ টাকা পর্যন্ত অনায়াসে একটা কৃষক কিন্তু একটা বাগান থেকে পেতে পারে, এটা আমার মনে হয়েছে।
আপনি কি মনে করেন যে পশ্চিমবঙ্গ তথাপি ভারতবর্ষের যত রকম farming আছে, শ্রীকান্তদের যে এঁচোড় farming টা করায়, এর থেকে লাভজনক কিছু আপনি কোনোদিন চোখে পড়েছে আপনার?
টিল ডেট আমি 20 থেকে যদি 24 ধরি, এই দীর্ঘ 4 বছরের অভিজ্ঞতাতে আমার কাছে এখনো পর্যন্ত এর থেকে অর্থকরী ফসল এবং এর থেকে এবং শুধু অর্থকরী বললে হবে, এর থেকে হয়তো কিছু কিছু হয়তো এর থেকে অর্থ দেয়, কিন্তু তার পেছনে খাটনি এবং খরচাটা অনেক, ইনভেস্টটা অনেক বেশি।
ইনভেস্টটাও খুব অনেক বেশি, অনেক বেশি।
এই যে কম ইনভেস্টমেন্টে এবং অনেক কম পরিচর্যায় যে এতটা পরিমাণ রিটার্ন, এটা আমার মনে হয়েছে এটা কিন্তু একটা বাস্তব জায়গা, এবং এই জন্যেই আমি কিন্তু ওনার কাছে এতটা দূর দৌড়ে এসেছি।
ঠিক আছে দর্শক বন্ধু, প্রতিবেদনটা আর বড় করবো না, দূর দূরান্ত থেকে মানুষ আসেন আমাদের কাছে। আমার নিজস্ব কোনো বাগান নেই, কৃষকের বাগানগুলো আপনারা ভিজিট করুন। আমি নিশ্চিত এত মানুষকে সাফল্য দিয়েছি, আপনাকেও দেবো। আসুন বাগানগুলো ভিজিট করুন। সকলের প্রচেষ্টায় আমাদের আগামী দিনগুলো শুভ হোক। নমস্কার।
নমস্কার।